গ্রেপ্তার ডোমজুড়ের যে যুবক আরিয়ান খান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। গল্ফ গ্রিন থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে। সোদপুরে যে তেইশ বছরের তরুণী, তিনি অভিযোগ করেছিলেন শ্বেতা খান এবং তার ছেলে আরিয়ান খানের বিরুদ্ধে, তারপরে কিন্তু অনেকদিন পর গ্রেপ্তার করা হলো আরিয়ান খান। গ্রেপ্তার গল্ফ গ্রিন থেকে গ্রেপ্তার আরিয়ান খান। তরুণী নির্যাতন কাণ্ডে গ্রেপ্তার আরিয়ান। গ্রেপ্তার করলো হাওড়া সিটি পুলিশের বিশেষ দল। গ্রেপ্তার শ্বেতা খানের মা শেহনাজ বেগম এবং শ্বেতা খানের দুই ভাইকেও গ্রেপ্তার করা হয়েছিল। আর আজ গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত আরিয়ান খান। গল্ফ গ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শ্বেতা খানের মা শেহনাজ বেগম এবং শেহনাজকে ডোমজুড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার গ্রেপ্তার হয় শ্বেতার দুই ভাই এবং মূল অভিযুক্ত শ্বেতা খান এবং তার ছেলে আরিয়ান খান এতদিন পলাতক ছিল, আর আজই তাকে গ্রেপ্তার করা হলো। আরিয়ান খান গ্রেপ্তার, গল্ফ গ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করলো হাওড়া সিটি পুলিশের বিশেষ দল। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজিৎ রায়। রণজিৎ, গ্রেপ্তার আরিয়ান খান এবং গল্ফ গ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হলো, কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যে হাওড়া সিটি পুলিশ এবং গোয়েন্দা বিভাগ এবং কলকাতা কলকাতা পুলিশের যৌথ উদ্যোগে গল্ফ গ্রিন থেকে গ্রেপ্তার করা হয়েছে আরিয়ান খানকে। এবং যেটা জানা রয়েছে, নির্যাতিতা তিনজনের নামে অভিযোগ করেছিল, এক শ্বেতা খা মা, দেখো ইতিমধ্যে যে ঘটনা ঘটেছে যে তিনজন মা এবং ছেলে এবং তার সঙ্গে তার বোন, তিনজনের নামে একটি অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু ইতিমধ্যে বোনকে এবং মা এবং তার তিন ভাইকে কিন্তু ইতিমধ্যে আটক করা হয়েছে। এবং সমস্ত তথ্য এবং সিসিটিভি ফুটেজের পরেই কিন্তু ইতিমধ্যে কলকাতার পুলিশ এবং হাওড়া পুলিশ যৌথভাবে গল্ফ গ্রিন এলাকা থেকে আরিয়ান খানকে গ্রেপ্তার করেছে। এবং যেক্ষেত্রে বলা যাচ্ছে যে একেবারে কান ধরলে মাথা চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু একটি বিশ্বস্ত সূত্রে কথা পাওয়া যাচ্ছে যে শ্বেতা শ্বেতা খানকেও কিন্তু ইতিমধ্যে তারা ট্রেস করতে পেরেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যেমন ছেলে ধরা পড়েছে, ঠিক তার পাশাপাশি মাকেও কিন্তু ধরবে বলে পুলিশের একটা অনুমান করা যাচ্ছে এবং আজকেই তাকে ধরা যাবে বলে পুলিশের পক্ষে একটা বিশ্বস্ত সূত্রে জানা গেছে। তবে আরিফ খান যে তাকে ধরা পড়েছে, তাকে কিন্তু ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় যেখানে যেখানে সে ছিল এবং বিভিন্ন জায়গা তাকে ধরে কিন্তু ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে হাওড়া সিটি পুলিশের গোয়েন্দা বিভাগ এবং কলকাতা পুলিশ যৌথভাবে কিন্তু ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে এই গুণধর মায়ের। তবে ইতিমধ্যে কিন্তু বড় সফলতা পুলিশের যে কলকাতার গল্ফ গ্রিন থেকে কিন্তু তাকে গ্রেপ্তার, তাকে ধরা গেছে এবং তাকে নিয়েই কিন্তু বিভিন্ন ডেরা যেখানে তার মা লুকিয়ে থাকতে পারে সেই ডেরাগুলো কিন্তু ইতিমধ্যে তল্লাশি শুরু করেছে পুলিশ।
রণজিৎ, এখানে একটা প্রশ্ন উঠছে, গল্ফ গ্রিন খুবই সামনে, তাহলে এতদিন কেন সময় লাগলো যে আরিয়ান খানকে গ্রেপ্তার করতে?
দেখো, আরিয়ান খান এবং তার মা দুজনে কিন্তু ইতিমধ্যে কিন্তু যেভাবে পলাতক হলো, সেক্ষেত্রে বলা যেতে পারে একেবারে কর্পূরের মতন তারা উবে গেল।
হুম
কিন্তু বিভিন্ন জায়গায় তাদের যে ডেরা সেগুলো কিন্তু এখনো পুলিশ ট্রেস করতে পারছিল না।
হুম
তবে গত দুদিন আগে তার দুই ভাইকে পুলিশ আটক করে এবং তাদের জিজ্ঞাসাবাদ করা এবং তারপরেই আজকে তার মাকে আটক করা এবং তার মাকে আটক করার পরেই কিন্তু পুলিশ আরো কিছু তথ্য পান।
হুম
এবং তার আগেই বলে রাখি, গতকাল কিন্তু কিছু মানুষকে পুলিশ তাদের ওপরে সন্দেহ ছিল বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে নিয়ে আসে এবং তাদের জিজ্ঞাসাবাদ করার পরেই পুলিশ কিন্তু ট্রেস করতে পারে এবং তারপরেই কিন্তু পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত স্বার্থেই কিন্তু আজকে কিন্তু গল্ফ গ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে বলে মনে করা হচ্ছে।
হুম হুম বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। গ্রেপ্তার শ্বেতা খানের মা শেহনাজ বেগম ও শেহনাজকে ডোমজুড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার গ্রেপ্তার হয় শ্বেতার দুই ভাই, আর এবার গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত আরিয়ান খান। গল্ফগ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। শ্বেতাদের বাঁকড়ার ফকিরপাড়ায় ফ্ল্যাটে তল্লাশি চালানোর জন্য মঙ্গলবার আদালতের অনুমতি পায় পুলিশ এবং ওই ফ্ল্যাটে সোদপুরের তরুণীকে আটকে রেখে শারীরিক অত্যাচার ও যৌন নির্যাতন চালানো হয়েছিল বলে অভিযোগ। এক পুলিশ আধিকারিক বলেন যে সোমবার পুলিশের পক্ষ থেকে হাওড়া আদালতে আবেদন করা হয়েছিল। ওই তালাবন্ধ ঘরে থাকা সিসি ক্যামেরার হার্ড ডিস্ক থেকে পলাতক অভিযুক্তদের সম্পর্কে সূত্র মিলতে পারে। ওই ফ্ল্যাটে তরুণীকে করা অত্যাচারের কোনো প্রমাণ মেলে কিনা তাও দেখা হবে। পাশাপাশি সে তার মাকে জিজ্ঞাসাবাদ করে মেয়ে এবং নাতি সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় কিনা সেই খোঁজ করে তদন্তকারীরা। আমরা দেখেছিলাম সোদপুরে যে তরুণী, তেইশ বছরের তরুণী, তাকে ছ মাস বাড়িতে আটকে নির্মম অত্যাচার করেছিল এই আরিয়ান খান এবং তার মা শ্বেতা খান। এবং যে একেবারে যে ছবি উঠে এসেছিল আমরা দেখেছিলাম তরুণী চুল কাটা থেকে শুরু করে তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন, এবং সেই তরুণী কিন্তু সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন। এবার গ্রেপ্তার মূল অভিযুক্ত আরিয়ান খান। গল্ফগ্রিন থেকে গ্রেপ্তার করা হয় আরিয়ান খানকে। ঘটনার বেশ কয়েকদিন পরে গ্রেপ্তার হলো আরিয়ান খান। এর আগে শ্বেতা খানের দুই ভাই এবং শ্বেতা খানের মা শাহনাজ বেগমকে গ্রেপ্তার করা হয়েছে। শাহনাজকে ডোমজুড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার গ্রেপ্তার হয় শ্বেতার দুই ভাই। শ্বেতাদের ফ্ল্যাটে মিলল তল্লাশির অনুমতি এবং তদন্তের স্বার্থে ফ্ল্যাটে তল্লাশি জরুরি, হাওড়া আদালতে আবেদন পুলিশের তরফে। নজরে সিসিটিভির হার্ড ডিস্ক।
ওই ফ্ল্যাটে সোদপুরের তরুণীকে আটকে রেখে শারীরিক অত্যাচার ও যৌন নির্যাতন চালানো হয়েছিল বলে অভিযোগ ওঠে এবং তরুণী পালিয়ে আসার পরে কিন্তু শ্বেতা খান এবং আরিয়ান খানের পর্দা একের পর এক পর্দা কিন্তু ফাঁস হয়। গ্রেপ্তার মূল অভিযুক্ত আরিয়ান খান, তাকে গল্ফগ্রিন থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্ত আরিয়ান খান, গল্ফগ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। অনিল বাবু, অবশেষে গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত আরিয়ান খান এবং গল্ফগ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশের এতদিন কেন সময় লাগলো তাকে গ্রেপ্তার করতে?
তো করেছে, বেটার লেট দ্যান নেভার, করেছে তো। অন্যান্য ক্ষেত্রে সাইলেন্ট থাকে, এখানে তো করেছে, দেরিতে হলেও করেছে, ঠিকই আছে।
হুম
ফোনটা ট্র্যাপ করে ট্র্যাক করে ওরা ধরেছে, তারপর আস্তে আস্তে ধরবে, ধরা যাবে। তাও তো অধ্যাপক বা ইঞ্জিনিয়ার ডাক্তার নয় যে আমাদের ফোন অন করে রেখে দেবে, এরাও তো চালাকি জানে, ক্রিমিনাল মাইন্ড যেটা হয়।
হুম
ধরেছে, ঠিকই আছে, কলকাতার বুকে চালিয়ে যাচ্ছে, জানা যায়নি, জানা গেছে, ধরা পড়েছে।
হুম
দেখা যাক, শেষ পর্যন্ত সাজা হলেই যথেষ্ট। এখন যদি সব খালাস হয়ে যায় তাহলে মুশকিল, আর কি করা যাবে।
হুম অনিলবাবু, আরিয়ান খানের যে মা শ্বেতা খান, তাকে দেখা গিয়েছে তৃণমূলের নেতাদের সঙ্গে ছবি একেবারে প্রকাশ্যে এসেছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন প্রতিবেশীরা যে এর আগেও বহু মেয়ের সঙ্গে এরকম কাণ্ড ঘটিয়েছে এবং তারাও অভিযোগ জানিয়েছিলেন থানায় এবং তাদের বিরুদ্ধে পুলিশ কোনো রকম পদক্ষেপ নেয়নি এবং এখনো পর্যন্ত অধরা শ্বেতা খান।
হ্যাঁ, না, এটা তো অলিখিত একটা নিয়ম আছে, নেতাদের সঙ্গে থাকলে ছাড় পাওয়া যায়। যাই হোক, এখন তবু ধরছে।
হুম
নেতাদের সঙ্গে ছবি এটা কোনো ব্যাপার না, অনেকেই অনেকের সঙ্গে ধান্দাবাজ তো এরা, এরা শাসক দলের নেতা নেত্রীদের সঙ্গে ছবি অনেক সময় তুলে নেয়, হয়তো তারা ইচ্ছা যে তুলুক আর না ইচ্ছা।
হুম
এখন দেখতে হবে শাসক দলের সঙ্গে সম্পর্কটা কি ছিল, টাকা পয়সার লেনদেন ছিল কি না, এইটুকু দেখতে হবে।
হুম
যদি থাকে তাহলে অ্যারেস্ট হবে, অ্যারেস্ট করার যদি হিম্মত দেখায় দেখাবে। ছবিটা ফ্যাক্টর না, ছবি অনেকের সঙ্গেই পাওয়া যায়, অনেক জায়গায় অনেকে যায়, এরা সবসময় চেষ্টা করে দেখাতে, ওই ছবি দেখিয়ে লোকের থেকে একটা প্রভাব বিস্তার করে।
হুম হুম
ও আজকে তৃণমূলের শাসক দল আছে, অন্য এক্স ওয়াই জেড থাকলে তাদের সঙ্গে ছবি তুলত, এটা তো করেই থাকে।
একদম। বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। ঘটনার পাঁচ দিন পর গ্রেপ্তার আরিয়ান খান।
সোদপুরে যে তরুণী, তেইশ বছরের তরুণী অভিযোগ করেছিল এই আরিয়ান খান এবং শ্বেতা খানের বিরুদ্ধে, অবশেষে পাঁচ দিন পর গ্রেপ্তার হলো আরিয়ান খান। এবং সোদপুরে তেইশ বছরের তরুণীকে ডোমজুড়ে ছ মাস আটকে নির্মম অত্যাচার চালাতো এই আরিয়ান খান এবং তার মা শ্বেতা খান, এমনটাই অভিযোগ করেছে ওই তরুণী খড়দহ থানাতে। তারপর পুলিশ তদন্তে নামে অবশেষে গ্রেপ্তার হলো আরিয়ান খান। গল্ফগ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এখনো পর্যন্ত অধরা শ্বেতা খান, এখনো পর্যন্ত পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারেনি। প্রতিবেশীরা তারা অভিযোগ করছে কোনো প্রভাবশালী ব্যক্তির হাত রয়েছে তাদের ওপর, কারণ শ্বেতা খানকে দেখা গিয়েছে শ্বেতা খানের সঙ্গে তৃণমূলের কয়েক নেতার সঙ্গে তার ছবি একেবারে প্রকাশ্যে এসেছে এবং তিনি এসটি ওবিসি সেলের প্রেসিডেন্ট বলে এমনটাই প্রকাশ করেছেন শ্বেতা খান। গ্রেপ্তার শ্বেতা খানের মা শেহনাজ বেগম, শেহনাজকে ডোমজুড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার গ্রেপ্তার হয় শ্বেতার দুই ভাই। আরিয়ান খান গ্রেপ্তার হলেও এখনো পর্যন্ত অধরা শ্বেতা খান, এবং সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে এতদিন কেন সময় লাগছে শ্বেতা খানকে গ্রেপ্তার করতে এবং আরিয়ান খানকে গ্রেপ্তার করতে প্রশ্ন উঠেছিল। অবশেষে পাঁচ দিন পর কিন্তু আরিয়ান খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। গল্ফ গ্রিন থেকে গ্রেপ্তার করলো হাওড়া সিটি পুলিশের বিশেষ দল। এখনো অধরা শ্বেতা খান। তরুণীকে সোদপুরে তেইশ বছরের তরুণীকে কাজ দেওয়ার নাম করে নির্মম অত্যাচার চালাতো এই আরিয়ান খান এবং তার মা শ্বেতা খান, এমনটাই অভিযোগ করেছিল ওই তরুণী। সেই তরুণী এখন সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন। গল্ফগ্রিন থেকে গ্রেপ্তার আরিয়ান খান। তরুণী নির্যাতন কাণ্ডে গ্রেপ্তার আরিয়ান, গ্রেপ্তার করলো হাওড়া সিটি পুলিশের বিশেষ দল। এখনো পর্যন্ত অধরা শ্বেতা খান। তাদের বিরুদ্ধে প্রতিবেশীদের একাধিক অভিযোগ যে শুধু এই তরুণী, সোদপুরের তরুণী নয়, এর আগে অনেক তরুণীর সঙ্গে কিন্তু এমন ঘটনা ঘটিয়েছিল এবং তারা অভিযোগও দায়ের করেছিল, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি তাদের বিরুদ্ধে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। সৌম্যবাবু, গল্ফগ্রিন থেকে অবশেষে গ্রেপ্তার আরিয়ান খান, কিন্তু পুলিশের এতদিন কেন সময় লাগলো তাকে গ্রেপ্তার করতে?
না দেখুন, পুলিশও আজকাল সেফটিতে মানে সেফ হয়ে কাজ করেন। কোথায় কখন কে লুকিয়ে আছে পুলিশ চাইলে সব তাড়াতাড়ি ধরতে পারে, অসুবিধা কিছু নেই।
হুম
কিন্তু বড় এরা সব তো বড় বড় লোকজন, এদের অনেক মাথার উপরে বড় আশীর্বাদের হাত থাকে, এরা বড় নেতাদের সঙ্গে যুক্ত, তাদের সঙ্গে অনেক রকম যোগাযোগ থাকে, তো বড় নেতারাও পুলিশদের সঙ্গে যুক্ত থাকে।
হুম
ফলে পুলিশ চাইলেই যাদেরকে দু দু ঘন্টায় ধরতে পারে তাদেরকে সময় নেয়। কারণ পুলিশের একটা অংশ কার্যত অসহায় হয়ে আছে, কারণ অপরাধীরা এই সরকারের কন্ট্রোল নিয়েছে। অপরাধী, পুলিশ এবং নেতা সব এক জায়গায় হয়েছে।
হুম
ফলে অপরাধীদের বাঁচানোর জন্য পুলিশ চেষ্টা না করলেও মন থেকে তাদের বাধ্য হতে হয়, তাই দেরি করে অ্যারেস্ট হয়।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। বুধবার সকালে গল্ফগ্রিন থেকে গ্রেপ্তার করা হলো আরিয়ান খানকে। আটক করা হয়েছে শ্বেতার মাকেও, কিন্তু এখনো খোঁজ মেলেনি শ্বেতা খানের। পানিহাটি তরুণী নির্যাতনে মূল অভিযুক্ত আরিয়ান খান গ্রেপ্তার। সপ্তাহখানেক ধরে নিখোঁজ ছিলেন এই আরিয়ান খান এবং বুধবার সকালে গল্ফগ্রিন থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত অধরা শ্বেতা খান এবং শ্বেতা খান কবে গ্রেপ্তার হবে সেদিকে আমাদের নজর থাকবে।